আজ সোমবার 5ই আশ্বিন 2025 সালের 22শে সেপ্টেম্বর সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাটা দিনে 108 বার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। কারণ বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, আর এখন কিন্তু আমরা যদি দেখি শুক্রকেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ, ধ্যান, আরাধনা আমরা যত যত বেশি করব তত উপকৃত হব। তবে দীক্ষা যদি না নিয়ে থাকেন, দীক্ষা গুরুর যদি পারমিশন না থাকে, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি যেন চ্যান্টিং করবেন না, দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু করবেন। আগত একটি সপ্তাহ অর্থাৎ আজকের দিন থেকে 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ঠিক কেমন অতিবাহিত হবে একটি সপ্তাহ, অলরেডি কিন্তু চ্যানেলে এ বিষয়ে সাপ্তাহিক রাশিফল আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন যে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে, এই ভালো তো এই মন্দ। আর দেখুন, কোনো নেগেটিভ নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি সিংহ, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বসে থাকাকালীনও কিন্তু শরীরে আঘাত প্রাপ্তি করতে পারেন, সাবধানে হাঁটাচলা করুন, গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত কিন্তু লাগতেই পারে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। আজ নিজের ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে পারেন এমন কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত হন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, সৎসংকল্প বা সৎসঙ্গে আপনারা যান, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আজ কাজের চাপের কারণে পরিবার বন্ধুবান্ধবদেরকে সময় না দিতে পারলে মন কিন্তু বিষাদে আচ্ছন্ন হতে পারে। আয় ইনকাম বাড়লেও খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়বে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব পালন করতে চলেছেন। পরিবারে ইউনিটিও বৃদ্ধি পেতে চলেছে।